হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? এই যে আজকে নিয়ে আসলাম, অনেকে বলে যে শাপলা পাতা মাছ, আবার অনেকে বলে যে সাহস মাছ। তো আমরা সাহস মাছ, হ্যাঁ সাকচ মাছ, তো আমরা হচ্ছে এই সাহস মাছ বলেই চিনি।
সাকস মাছও বলে, আমার শ্বশুরবাড়ি এলাকায় বলে সাকস মাছ। মাছ। আচ্ছা, মাছটা এবার একটু দেখাই সুন্দর করে।
হ্যাঁ, তো এই হচ্ছে মাছ, ঠিক আছে।
এই যে এইটা হচ্ছে মাছ, দাঁড়া, এটা হচ্ছে মাছ।
হুম
তো এইখানে মানে আছে মোটামুটি, এটা একটু বড় পিস, এগুলো একটু ছোট ছোট পিস আছে, মানে যেরকম টুকরা হয়েছে আর কি।
হুম হুম হুম।
তো আজকের আমাদের শেফ হচ্ছে এই যে উনি। <laughs> তো উনি আজকে আমাদের এই সাহস মাছটা রান্না করার সাহস দেখাবে, ঠিক আছে?
তো হ্যাঁ, আমি কখনোই রান্না করি নাই সাহস মাছ, তো এট ফার্স্ট কেমন হয় জানি না।
তো হ্যাঁ, আর এটা কিন্তু রান্না করতে হয় পুরো মাংসের মতন, আমি বলে দিতেছি।
হ্যাঁ,
তা আমি এইখানে মোটামুটি এই যে মশলা কিছুটা মানে অল্প, মাছ যেহেতু অল্প পরিমাণ তাই মশলা এখানে টমেটো, কাঁচামরিচ আর হচ্ছে আদা একসাথে ব্লেন্ড করে রাখছি। আর এবার প্রথমে মাছটা কিন্তু আগে ভাজতে হবে। তো এখানে দিতেছি, এখানে হচ্ছে তেল গরম করতে দিছি।
হলুদ মরিচ দিতে হবে তো? আরে হলুদ,
আর এইখানে দেবো হচ্ছে আগে হলুদ, আর কড়াইতে একটু লবণ দেবো যাতে না লাগে।
একটু লবণ, এখানে একটু লবণ। এখন হচ্ছে মাখতে হবে।
তো এবার হচ্ছে মাইখা দিই, তুই হাত দিয়ে লা।
অলরেডি মাখা শেষ, হলুদ আর লবণ মাখা শেষ। এখন তেলটাও গরম হয়ে আসছে, তো এখন এই তেলের মধ্যে ছাড়া হবে।
আর এই মাছটা কিন্তু এমনিতে কিন্তু সাকস মাছের মানে অনেক পরিমাণটা বাজে গন্ধ, তবে এই মাছটার একটু মানে আমি একেবারেই গন্ধ পাইনি। আমি আরেকদিন রান্না করছিলাম, হ্যাঁ, একটু লেবুর রস বা ভিনেগার বা একটু গরম জলে ধুয়ে নিলেও হয়।
যদি গন্ধ হয় তাহলে একটু লেবু দিয়ে রাখবে। হ্যাঁ,
তো মাছটা দিয়ে দিতেছি। তো পাশাপাশি আমাদের এই যে রান্না হইতেছে একটা জিনিস, এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে সয়াবিন দিয়ে একটা ঘন্ট। এবার এটা ভালো করে এপিট ওপিট ভাজতে হবে। তো ভাজার পরে আমরা আবার আসতেছি।
এই যে বন্ধুরা, অলরেডি সাহস মাছ ভাজা শেষ। যে কালারটা দেখেন, এই হচ্ছে মাছ ভাজার কন্ডিশন। তো এখন হচ্ছে এই যে কড়াইতে দেবো তেজপাতা,
তারপরে কি দিতে হবে বলেন? তারপরে কি দিতে হবে?
তারপরে এই যে পেঁয়াজ কুচিগুলো।
হ্যাঁ, তাহলে আমাদের শেফ দেখা যায় ঠিকঠাকই এগোচ্ছে। আপনারা ভোট দেবেন যে আমাদের শেফ কি ভালো মতো রান্না করতে পারতেছে নাকি।
এখন জালটা একটু হালকা কমিয়ে দিতে হবে।
এই যে দেখেন আমাদের শেফের নাড়ানাড়ি।
তো এইভাবে সুন্দর করে রান্না বান্না স্বাদ হবে না।
এইভাবে হচ্ছে আপনারা রান্না করবেন। এইভাবে রান্না না করলে কিন্তু রান্নার স্বাদ হবে না। আচ্ছা, তারপরে আমাদের কি দিতে হবে?
এখন এই যে পটেটো কুচিগুলো, আমাদের এখানে পটেটো কুচিগুলো আছে, এখন আমরা এগুলো একটু ভেজে নেব।
হ্যাঁ,
এখন এগুলোকে ভালো করে মিক্সিং করতে হবে ভাজা ভাজা করে। তো আমরা হালকা সল্ট দিয়ে দেবো, একটু হলুদ, সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দেবো।
তেলটা একটু কম লাগতেছে, তাই একটু তেল দিয়ে দিলাম।
হ্যাঁ, আমরা পরিমাণ মতো একটু সামান্য তেল দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এই যে বাদামি কালারগুলো চলে আসবে, এই যে আলুর কালারটা এরকম সুন্দর বাদামি বাদামি কালার আসবে। এখন আমরা দেবো হচ্ছে আমাদের যে ব্লেন্ডার করে রাখা যে মশলাটা ছিল, এই মশলাটা দিয়ে দেবো।
এখানে একটু আমরা জল, তো এখন এটাকে ভালোভাবে কষাইতে হবে। এখন আর বেশি একটা নাড়াচাড়া দিতে হবে না। এখন এই যে জলটা যে দিচ্ছি আমরা, এই জলটা একটু কষে যাবে, শেষ।
মানে মশলা দেওয়ার আগে টমেটোটা একটু ভালো মতন কষায় নিতে হবে, টমেটোর কাঁচা গন্ধটা যেন চলে যায়।
হ্যাঁ না থাকে, হ্যাঁ হ্যাঁ চলে যায়।
রান্ধুনি ভালো মতো কইতে হবে বুঝায়া।
হ্যাঁ বলছি আমি আপনাকে। হ্যালো বন্ধুরা, তো অলরেডি দেখেন কষানো শেষ, এই যে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা জল দিয়ে দেবো।
তো আর একটু জল দেবো, এটাতে আমরা দুইবার কষাবো, এর কারণেই হচ্ছে এটা খুব টেস্টি হবে। আর যদি টমেটোর সাথে মশলা দিয়ে কষাইতাম তাহলে কিন্তু টমেটোর সেই কাঁচা গন্ধটা থাকতো।
বন্ধুরা আমরা মুরগির মাংসের মশলাটা দিয়ে দেবো।
তো এই হচ্ছে এই যে মুরগির মাংসের মশলা রাঁধুনির, তো এটা হচ্ছে এটার স্পেশাল, যেহেতু এটা মাংসের মতন রান্না করতে হয়। এবার আমরা এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দেবো। তো আমাদের যেহেতু মাছ অনেক কম, মোটামুটি এই 2.5-3 চামচের মতন দিলাম। এটার মধ্যে একদম সব ধরনের মশলা কিন্তু অ্যাড করা আছে, আর আমাদের এক্সট্রা করে কিছুই দিতে হবে না, শুধু সামান্য একটু হলুদের গুঁড়া দিব। তো আরেকটু পরিমাণ লবণ দিয়ে দিতেছি। এইবার এটাকে ভালো মতন একদম কষাইতে হবে, তেল মানে যতক্ষণ না পর্যন্ত ছাড়ে। তো আমরা আবার কষানোর পরে আসতেছি।
তো অলরেডি এখন মশলা কষানো শেষ। এখন হ্যাঁ এই যে এখন হচ্ছে জল দিয়ে দেবো।
এই যে দেখেন সাইড দিয়ে মোটামুটি তেল ছাইড়ে দিছে। এখন যেই পরিমাণ ঝোল রাখা হবে সেই পরিমাণ জল দেবো, তো আমরা অল্পই দিতেছি।
তো এই যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখন হচ্ছে আমরা যে একটু আগে জল দিছি, মানে মশলা কষানো শেষ। তো এখন এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। একটা নাড়াচাড়া দিয়ে
এবার এটা সুন্দর মতো হোক, মানে ঝোলটা ফুটে আসলেই তারপরে একদম আমরা এটাকে নামিয়ে ফেলবো, লবণ টবণ সব কিছু দেখে।
হয়ে গেল।
তো একদম এটা হয়ে যাক, তারপরে একদম ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো। আর একটা টুইস্ট আছে আপনাদের সাথে, সেই টুইস্ট দেখার জন্য অপেক্ষা করেন। আমাদের মাছ কিন্তু একদম রেডি, এই যে আলুগুলোও একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামায় ফেলবো। তো এই যে মাছের ফাইনাল লুক। এইবার এটা খাইতে কীরকম হয়েছে সেইটা আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আজকে আমাদের কি কি রান্না হয়েছে সেটাও একটু দেখায় দিই। এটা হচ্ছে ধনেপাতা বাটা, মানে যে বিলাতি ধনিয়া পাতা আছে না সেইটা। তো আর হচ্ছে এই যে সয়াবিন দিয়ে বাঁধাকপি, আর এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে হচ্ছে মুসুরির ডাল, আর হচ্ছে এই যে স্পেশাল রান্না সাহস মাছ বা সাকচ মাছ বা কি কয় শাপলা পাতা। ঠিক আছে, এবার এটা খাইতে কীরকম হয় সেটা আপনাদেরকে দেখানো হবে।
তো এই যে মাছ কিন্তু রান্না শেষ, সেরকম একটা লুক আসছে, খাইতে কিন্তু ইয়ামি হবে। তো আমি আগে প্রথমে হচ্ছে এই বাঁধাকপির তরকারি দিয়ে খাবো। তো এটা দিয়ে খাওয়ার পরে এটা দিয়ে খাবো, তারপর আপনারা দেখাচ্ছি।
আর এখানে আছে এই যে পেঁয়াজ আর
এটা হচ্ছে বেসিক আইটেম, বেসিক আইটেম না নিলে স্বাদ হবে না।
শসা।
ইয়া পচা হয়েছে,
হ্যাঁ
স্বাদ হয়েছে। আচ্ছা পরে এটা দেখা যাবে কিরকম হয়েছে।
আচ্ছা, তো এই যে সে কাঙ্ক্ষিত সুস্বাদু সাহস মাছ,
সাহস মাছ খায় সাহস কর, সাহসের খুব অভাব আছে।
হ্যাঁ, সামনে বার করে বিয়াটা করতে পারবি।
হুম, মজা।
সেই স্বাদ,
হুম, নিজে রাঁধছে বললো না, আমি রানলে কইলে হইলে এ কি রাঁধছস তুই, রাঁধতেই পারস না।
সেই স্বাদ হয়েছে। বন্ধুরা টেস্ট করে দেখবেন সবাই।
মা টিভি বন্ধ রাখছে, এটা না।
আচ্ছা আচ্ছা,
ওকে,
কোথায় বসবো?
তুই চেয়ারে বসো।
কোথায়? এটা অন্যটা।
সত্যি অনেক স্বাদ হয়েছে।
তবে মাছগুলো কিন্তু খুব নরম, মানে একদম কোয়া কোয়া খুললে আসে, তেল আছে প্রচুর এই মাছে।
হ্যাঁ,
দুঃখের বিষয় এই মাছ আমি খাই না।
সত্যি সত্যি মাছটা অনেক স্বাদ হয়েছে।
হুম,
ঠিক আছে বন্ধুরা, এখান থেকে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন সবাই।
আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।
তাহলে দেখেন, মন চাইলে দেখেন, নাহলে নাও দেখেন।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
সবাইকে টাটা।
আমি
তুমি টাটা দেবা?
টাটা টাটা।
হুম।